তারেক রহমান বাংলাদেশে আসলে কি ঘটতে পারে এটা বাংলাদেশের মানুষের মধ্যে একটা দীর্ঘদিনের জানার একটা বিষয় এবং মানুষ অনেকটা উদ্গ্রীব হয়ে আছে তিনি কবে আসবেন এবং তারেক রহমান আসলে বাংলাদেশে কি ঘটতে পারে এই বিষয়টা নিয়ে এবং এর সাথে রিলেটেড কিছু বিষয় আমি কথা বলবো তারেক রহমান যখনই ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন ল্যান্ড করার সাথে সাথেই দেখবেন পুরো ঢাকা সিটিতে সে এয়ারপোর্ট না শুধু এয়ারপোর্ট থেকে শুরু করে গুলশান অত এলাকায় কোনো মানুষের আপনার তিল ধারণ করার মতো জায়গা থাকবে না পুরো ঢাকা শহর থেকে শুরু করে সব জায়গায় থেকে যাবে এখন হয়তো অনেকে অবাক হতে পারে যে এত লোক হবে কিন্তু আপনার যে ঘটনাটা ঘটবে আমি যেটা মানে এডিট করে বলতে পারি যে পুরো বাংলাদেশ ঢাকা সিটি লোকের কারণে হয়ে যাবে এয়ারপোর্টে অনেক মানুষ যাবে ওনাকে শুভেচ্ছা জানাবে এবং এই জিনিসটা তারেক রহমান আসার পরে হয়তো পনেরো দিন বিশ দিন এক মাস বড় জোর দুই মাস বড় এটা অব্যাহত থাকবে কিন্তু ঠিক তারপরেই জনপ্রিয়তা হ্রাস পেতে থাকবে তারেক রহমানের কেন এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার আমি যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব যে কেন তারেক রহমান আসার কয়েক মাস পরে তার জনপ্রিয়তা হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে এটা তিনটা কারণ একটা হচ্ছে তার নিজ দলের নেতাকর্মীদের মধ্যে পারস্পরিক কিছু কোন্দল দেখা দিবে আমি এটার ব্যাখ্যাটা পরে বলবো দুই হচ্ছে জামাত ইসলাম তারা যে ভূমিকাটা এখন পালন করতেছে ওই সময় তাদের ভূমিকাটা একটু ডিফারেন্ট হয়ে যাবে অ্যান্ড তিন নম্বর হচ্ছে যে অবশ্যই বাংলাদেশ আজকে হয়তো আওয়ামী লীগ বাংলাদেশের ওইভাবে বিএনপির বিরুদ্ধে সরাসরি প্রচারণা করছে না বা আওয়ামী লীগ এখন বিএনপির সাথে অনেকটা সুর মিলে নির্বাচন চাচ্ছে কিন্তু নির্বাচন যখন নির্বাচন খুব কাছে আসবে এবং তার বা নির্বাচন যখন তারেক বাংলাদেশে আসবে তখন কিন্তু আওয়ামী লীগের এই রূপটা থাকবে না তখন আওয়ামী লীগকে আপনারা এই পাঁচে আগস্টের পূর্বে যে রূপে দেখতে পেয়েছেন সেই বিধ্বংসী রূপে কিন্তু আওয়ামী লীগকে দেখা যাবে এটা আমি আমার পলিটিক্যাল ভিউ থেকে বলছি আমি কোনো দল মত কারোর প্রতি বায়াস্ট আমার কথাটা বলছিলাম এখন আমি আমার ফার্স্ট কথাই যাই যে কেন তারেক রহমান বাংলাদেশে আসা ঠিক এক দুই মাস পরে ব্যাপকভাবে তার জনপ্রিয়তা হ্রাস পেতে পারে কি কারণে তার কারণ হলো তারেক রহমান ঢাকায় যখনই ল্যান্ড করবেন ল্যান্ড করার পরে পুরো বাংলাদেশ ঢাকা সিটি তথা ঢাকার আশেপাশে এলাকা পুরো বাংলাদেশ থেকে প্রচুর লোক আসবেন লোকে লোকারণ্য হয়ে যাবেন আপনার এয়ারপোর্ট থেকে শুরু করে আমি বলবো যে বিএনপির এখানে শুধু বিএনপির যে তারেক রহমানকে ভালোবাসেন তারাই যে আসবেন তার না অনেক চাটুকাররাও আসবেন এবং অনেক মানুষ আছে সবাই চাইবেন তার চেহারাটা তাকে তখন আগে দেখাইতে একটা ছবি তুলতে তার সামনে যে করে হোক নিজেকে একটু প্রজেক্ট করতে এবং বিরাট একটা অংশ থাকে আবেগের জায়গা থেকেও কারণ বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তিনি নির্যাতনের শিকার হয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন তার প্রতি অনেক জুলুম হয়েছে একটা দলের এত বড় একটা বৃহৎ দলের তিনি অ্যাক্টিং চেয়ারম্যান এই অনেক যন্ত্রণা সত্ত্বেও তিনি এই দলটাকে ভাঙতে দেননি তিনি তার ভুল ত্রুটি থাকতে পারে বাট তার অনেক বড় বড় কিছু ভূমিকা ছিল যেগুলো সত্যি সত্যি প্রশংসনীয় তিনি এই দূর থেকে বিএনপির মতো এত একটা দলকে নেতৃত্ব দেওয়া সেই দলটাকে আপনার ইনট্যাক রাখা ভাঙতে না দেওয়া এটা কিন্তু চারটিখানি কথা এটা অবশ্যই তার পলিটিক্যাল ফোর্সলাইটনেস এখানে ছিল বলে আমি মনে করি সো তাহলে এখন কেন তার জনপ্রিয়তার হ্রাস তার কারণ হলো তারেক কারণ ঢাকায় ল্যান্ড করার পর তিনি যখন গুলশান আসবেন তার বাসভবন উঠবেন তখন অনেক মানুষ তার কাছাকাছি আর কিছু মানুষ কাছাকাছি চলে আসবেন কিছু মানুষ তার কাছে কিছুটা কাছে যেতে পারবেন এবং কিছু মানুষ ধারের কাছে আসতে পারবেন কারণ কি এই সাধারণ মানুষগুলো যারা একচুয়ালি দলটাকে খুব ভালোবাসে আবেগ দিয়ে ভালোবাসে এই মানুষগুলো একটা বিশেষ স্বার্থ মহল আছেন বা চাটুকার গ্রুপ আছেন বা বিএনপি কে যারা চেটে পুটে খাওয়ার মতো একটা গ্রুপ আছেন এই চেটে পুটে খাওয়া গ্রুপ এবং যারা পাওয়ার পলিটিক্সটা করেন যে বিএনপি সবসময় একটা এমন একটা পাওয়ার নিয়ে থাকতে এমন একটা বলাই তৈরি করতে একটা সিন্ডিকেট তৈরি করতে একটা গ্রুপিং তৈরি করতে একটা কয়েকটা গ্রুপ কিন্তু কাজ করে যারা চাইবেন যে না এই গ্রুপের লোকগুলো এখানে আসতে দেওয়া যাবে না এদেরকে কাছে ঘেসতে দেওয়া যাবে না তো তখন কী হবে যে মানুষগুলো কাছাকাছি আসতে পারবে না তারা কিন্তু তাদের মধ্যে একটা ক্ষোভ আস্তে আস্তে বাড়তে থাকবে তাদের মধ্যে দিন দিন ভালোবাসাটা ঘৃণায় পরিণত হবে আপনি যখন দেখবেন একটা মেয়েকে অত্যন্ত ভালোবাসেন কিন্তু আপনি ভালোবাসেন কতক্ষণ পর্যন্ত যখন পর্যন্ত মেয়েটা আপনার সাথে রেসপন্স করে আসছে যখন আপনার ওই মেয়েটার সাথে দেখবেন যে হয়তো অন্যত্র বিয়ে হয়ে গেল বা আপনার সাথে সে সম্পর্কটা একটা পর্যায়ে কন্টিনিউ করতে পারল না তখন দেখবেন যে আপনি ওই ভালোবাসাটা ঘৃণায় পরিণত হচ্ছে কারণটা কি ওই মানুষটাকে আসলে কি হঠাৎ করে ওভার দ্য নাইট অল আউন্ড কি খারাপ হয়ে গিয়েছে সত্যি সে খারাপ হয়নি আপনি তাকে পাননি আমরা একটা কথা যে আঙুর ফল টাকা একটা কথা বলি আপনি না পাইলে তখন কিন্তু আমরা সেটা ঘৃণা জন্ম আমাদের তো এই তারেক রহমানকে কাছে না পেয়ে আপনার এত অপেক্ষা করে যখন এই বাংলাদেশে আসবে এখন ওখানে দূরে আছে আমরা নিজেদেরকে সান্ত্বনা দিই উনি তো দূরে আছে যে ঠিক আছে আহ আমরা তারকে সবসময় আমরা কথা বলতে পারবো না যোগাযোগ করা সম্ভব না বাংলাদেশে আসার পরে মানুষের মধ্যে ওই সান্ত্বনায় কাজ করবে তখন সবাই চাইবে তার কাছে যেতে কিন্তু বাস্তবে সবার কি তার কাছে যাওয়া সম্ভব সবার কাছে যাওয়া সম্ভব না তখন প্রথমত তার কাছে যাওয়ার সম্ভব দ্বিতীয় হচ্ছে দলের কিছু লোকজন আছে যারা কিছু মানুষকে কাছে আসতে দেবেন না তৃতীয়ত হচ্ছে আপনার এক কয়েকটা বলয় এখানে কাজ করবে যে বলয়গুলো নিজেরা নিজেদেরকে সবসময় তারেক রহমানের আশেপাশে নিজেদেরকে রাখবেন এবং অন্য মানুষদেরকে এখানে ঘেস্তে দিবেন না এবং তারা ওই জায়গা থেকে নিজেদের একটা শক্তি বৃদ্ধি করতে থাকবে আর কিছু গ্রুপ যারা পূর্বে বঞ্চিত ছিল তিনি আসার পরে বঞ্চিত থাকবেন তখন তাদের মধ্যে আস্তে আস্তে তারা এই বিএনপির সাপোর্টটাকে তারা এক সময় তারা নিজেদেরকে রিপ্রেজেন্ট করবে যে সমালোচনা করতে থাকবে এবং এগুলো মিডিয়াতে আস্তে আস্তে ছড়াতে থাকবে এবং বিএনপির ভিতরের অনেকগুলো ইনসাইট নিয়ে অনেক মানুষ নেগেটিভলি প্রচারণা শুরু করে দিবে কারণ আমরা তো এখন সোশ্যাল মিডিয়া খুব হলেই আমরা ধাম করে সোশ্যাল মিডিয়াতে সেটা প্রকাশ করি তখন এই লোক ব্যক্তিগুলো পাবলিকলি বিএনপি সম্পর্কে তারেক সম্পর্কে অনেক নেতিবাচক প্রচারণা শুরু করে এবং এই নেতিবাচক প্রচারণা সাধারণ অনেক মানুষগুলো এটাকে খুব অ্যাকসেপ্ট করবে কারণ আমরা নেগেটিভ জিনিসটাকে খুব দ্রুত নেই যখনই তারেক রহমান বাংলাদেশ আসার পর তার দলের লোকগুলো বঞ্চিত হয়ে ডিপ্রাইভ হয়ে বা অন্য জায়গা অন্যদের দ্বারা অনেকভাবে তারা তাদের রেকগনিশনটা না পাওয়ার কারণে তারাক হয়তো তাদের কাছে যেতে পারলেন না কথা বলতে পারলেন না তারা যে আশা করেছিল সে ধরনের রেকগনিশন তারা পেলেন না স্বীকৃতি পেলেন না তাদেরকে চিনল না ডাক দিল না বা নির্দিষ্ট কিছু ব্যক্তি শুধু তারা ক্রমণের আশেপাশে রইলো এগুলো দেখে ওই মানুষগুলো এক পর্যায়ে তারা তাদের ক্ষোভগুলো ঝাড়তে শুরু করবে এবং এই তাদের এই নেগেটিভ ক্ষোভটা মারাত্মকভাবে এটা কিন্তু প্রচার পাইতে থাকবে কারণ নেগেটিভ জিনিসটা মানুষ গ্রহণ করে বেশি দাম করে কেউ একটা বক্তব্য দিয়ে বলবেন তার অনুমান নির্ভর মানুষ দেখবেন যে আপনার সাথে কেউ একজন ভালো করে কথা বলো না বা আপনি হয়তো চাচ্ছেন ওই মানুষটা আপনার সাথে কথা বলুক এরপর আপনি যখনই সে কথা বলবে না তখন দেখবেন আপনি অনুমান করতে থাকবেন তার মানে সে মনে আপনাকে অপছন্দ করে সে মনে আপনাকে ঘৃণা করে বা কেউ হয়তো আপনার সম্পর্কে কিছু বলছে আসলে তা না ওই মানুষটা হয়তো সে ব্যস্ত ছিল বা কোনো কারণে আপনার সাথে কথা বলতে পারেনি তো এই ধরনের রিয়াকশনগুলো দেখা দিতে থাকে এই রিয়াকশন থেকে মানুষ বিএনপির ভিতরে একটা অ্যাপ্যাথিটিক বিতৃষ্ণামূলক একটা আচরণ মারাত্মকভাবে এটা বৃদ্ধি পেতে থাকবে এবং এই জায়গাটা আমি মনে করি বিএনপিকে এখন থেকে পরিকল্পনা করা উচিত কারণ এটাকে কিভাবে মিটিগেট করা যেতে পারে কিভাবে এই ব্যক্তিগুলাকে মানে এটাকে ম্যানেজ করা যেতে পারে এই ধরনের চিন্তাভাবনা বিএনপি করা উচিত যে তাই আসার পরে কি কি রিয়াকশন হতে পারে বা কি কি নেগেটিভ জিনিসটা তৈরি হতে পারে কি কী রিস্ক রিস্ক ফ্যাক্টর কাজ করতে পারে কি কি আপনার পাবলিক রিয়াকশন প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেটাকে কিভাবে মিটিগেট করা উচিত এই বিষয়গুলো আসলে উচিত এবং আমি মনে করি এটাকে যদি বিএনপি গুরুত্ব দেয় ভবিষ্যতে অনেক কেটে যাবে যেমন ধরেন অনেক কিছু খুব দ্রুত রেসপন্স করতে হয় আবার অনেক কিছু ইগনোর করতে হয় সেবরদান মির্জা ফখর ইসলাম আলমগীর কিনা আপনার ইন্ডিয়ান মিডিয়া কিছু জামাতকে জড়িয়ে কিছু কথা বললো লিখলো এখন আপনি যেটা এটাকে রেসপন্স করতে হয় অনেকক্ষণ সময় লাগছে কিন্তু বিএনপির এই যে অনেকক্ষণ সময় লাগলো এর মধ্যে কিন্তু এটা বিরাট প্রচার পেয়ে গেছে বাট ইনস্ট্যান্টলি যদি এটা রেসপন্স করতো যে না কিছু মিন করেননি তখন কিন্তু এটা প্রচার পেত না যেমন যখন এই ধরনের রেসপন্সটা আসলো তখন কিন্তু প্রচারটা আস্তে করে কমে গেল আপনারা খেয়াল করে দেখবেন যে আজকের ঘটনাই যে এটা থেমে গেল তারপরে কিছু মানুষ নমিনেশন নিয়ে দেখবেন যে মিথ্যা নমিনেশন নিয়ে একটা প্রচারণা শুরু করে দিল এবং তখন অনেক মানুষ একটা ক্ষোভ তৈরি হলো বাট দ্য মোমেন্ট আজকে সকলবার রহুল কবির রিজভি ঘোষণা দিলেন যে এরকম কোনো কিছু গ্রিন সিগনাল বলে কিছু দেওয়া হয়নি তখন কিন্তু মানুষের মধ্যে আস্তে আস্তে এটা কিন্তু হয়ে গেল অনেক বিষয় আছে আপনাকে আগে ভাগে এই রিয়াকশনটা চিন্তা করতে হবে যে তারেক সাহেব আসার পরে কি ঘটতে পারে এবং সেটাকে আমার কিভাবে ম্যানেজ করা উচিত এই চিন্তাটা বিএনপি করাটা অত্যন্ত জরুরি এবং এটা না করতে গেলে আমি করি বিএনপি ক্ষতিগ্রস্ত হবে দ্বিতীয় যে কারণটা হচ্ছে জামাত ইসলাম তারা কিন্তু দেখবেন তারা কিন্তু কোনো মানে এই যে বিএনপির নেতাকর্মীরা যে ভুলগুলো করতেছে এই ভুল কিন্তু জামাত ইসলাম করছে তারা দেখবেন খুব পরিকল্পিতভাবে তারা এগিয়ে যাচ্ছে এবং তাদের সেই সুপরিকল্পনার কারণে কিন্তু তারা ঢাকা ইউনিভার্সিটিতে তাদের আজকে বিজয়টা হয়েছে যেটা বিএনপির এত বড় একটা দল এবং বিএনপির সত্যিকার অর্থে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র দলের কিন্তু সংখ্যা অনেক বেশি এবং সেই ছাত্র দলের সংখ্যা বেশি থাকা সত্ত্বেও এবং আমি মনে করি অনেক ব্যাপক ব্যবধানে কিন্তু ছাত্র দল জয় লাভ করার কথা সেটা কেন কারণ এখানে নিজস্ব কিছু ভুল আছে এই ভুলগুলা আমি মনে করি বিএনপি কে উচিত এবং বিএনপির সম্পর্কে কিন্তু প্রতিপক্ষরা যেভাবে আজে বাজে প্রচারণা সফলভাবে করতেছে বিএনপি কিন্তু এটাকে সফলভাবে কাউন্টার করতে পারতেছে বিএনপির মতো এতবার একটা দলের যে মিডিয়া সেল এই মিডিয়া সেলটা কিন্তু বিএনপির পক্ষে প্রচারণা যেভাবে করার কথা পক্ষের প্রচারণা প্রচারণাটা ইফেক্টিভলি করতে পারতেছে না এবং তাদের বিপক্ষে যে প্রচারণাগুলো হচ্ছে নেগেটিভ প্রভাগণটা এটাকেও তারা কাউন্টার করতে পারছে আপনি যখন একটা নেগেটিভ জিনিসকে কাউন্টার করতে চাইবেন আপনাকে কিন্তু সেটা খুব সুন্দর স্টোরির মাধ্যমে সুন্দর রেসপন্সের মাধ্যমে কাউন্টার করতে হবে আবার যখন আপনি প্রতিপক্ষ সম্পর্কে আপনি যখন জেনুইন কোনো বিষয় জনগণের কাছে আপনি উপস্থাপন করতে চাইবেন তখন প্রতিপক্ষ সম্পর্কে আপনাকে পারফেক্ট একদম এক্সাক্ট জিনিসটা বলতে হবে চাওয়াজি করে আমি ক্ষমা জামাত কিনে আজ গালি দিলাম পাবলিক নেবে না আমি শিবিরকে মন চাইলো মন করা আজে বাজে গালি দিলাম পাবলিক এটা নিবে না পাবলিক নিবে কোনটা যে যেমন ধরেন বিএনপি এই বলতে পারে না যে বাংলাদেশে বড় বড় আর্থিক প্রতিষ্ঠানগুলো জায়গায় জামাত যে আপনার ইসলামী ব্যাংক সহ কয়েকটা জায়গায় যে জামাতের যে একটা নিয়ন্ত্রণ এটা কি বিএনপি ভালোভাবে প্রেজেন্ট করতে পারছে তা পারেনি উল্টা কি হয়েছে বিএনপি নিয়ে কিন্তু জামাত হোক আর যে কোনো দলই হোক তারা কিন্তু বিএনপি সম্পর্কে বিএনপি যেখানে যে অন্যায়টা করছে খুব সুন্দরভাবে কিন্তু এটা তারা দূর ধরছে এবং বিএনপি যেটুকু অপরাধ করে তার চেয়ে বেশি কিন্তু প্রকাশ পাচ্ছে আমি বলছি না বিএনপি ভুল করছে না বিএনপি নেতা কর্মীরা অনেকে আছে যে বিএনপির নাম ব্যবহার করে অনেক দাদাবাজি অনেক কিছু করতেছে কিন্তু শুধু কি বিএনপি করতেছে আর কি কেউ করতেছে না তাহলে শুধু বিএনপিটা কেন প্রচার পাচ্ছে এই বিষয়গুলো হচ্ছে বিএনপি ঠিকমতো কাউন্টারও করতে পারছে না নিজেদেরকে চেকও করতে পারতেছে না এবং আমি মনে করি বিএনপিও তো একটা বড় দল ভুলভ্রান্তি হবে বা তারপরও এটা পরিকল্পনা রাখতে হবে এটা কিভাবে হচ্ছে করা উচিত তারপরে হচ্ছে আওয়ামী অবস্থানটা এই মুহূর্তে বিএনপি মনে করতেছে যে আওয়ামী তো আমাদের সাথে আছে কিন্তু তারেক রহমানকে এবং স্থায়ী যদি কোনো শত্রু থেকে থাকে স্থায়ী তারেক রহমানকে কেউ সবসময় তার সম্পর্কে নেগেটিভ প্রচারণা তারেক রহমান সম্পর্কে মিথ্যা ধারণা দেওয়া এটা কিন্তু সবচেয়ে মানে শুরু থেকে এবং স্ট্রংলি এটা করছে কিন্তু আওয়ামী লীগ এই আওয়ামী লীগ কিন্তু কখনোই তারেক রহমানকে নিয়ে আওয়ামী লীগ এই ইমেজটাকে নষ্ট করার জন্য তার যে প্রচেষ্টা এটা কিন্তু সেই দুই হাজার একের আগের থেকে এবং ওই জিনিসটাতে কিন্তু আওয়ামী সফল হয়েছে অনেকটা এবং আমি মনে করি এখন এটাকে যাব কয়েকটা বিষয় যেমন কিছু বিষয় না আওয়ামী লীগ উচিত এটাকে আমি মনে করি ভালো মতো রেসপন্স করা এবং আমি মনে করি যে শুধু এখানে আমার মানে এই এই সময় এনসিপি বা আমার বর্তমান সরকারকে আমার প্রতিপক্ষ ভাবলেই হবে না ভবিষ্যতে আমার আসল প্রতিপক্ষ কি হবে এটাই কিন্তু বিএনপির ভাবা উচিত এবং বিএনপির এই মুহূর্তে আমি মনে করি বাকি যারা তাদের দুর্দিনে যেসব দলগুলো ছিল সেই দলগুলো আবার যে তার এখন আপনজন থাকবে তারা যে ভবিষ্যতে অনেক বড় প্রতিপক্ষ হবে না এটা কিন্তু তাদের ভাবার ঠিক না কারণ জামাত এখন বিএনপির জন্য অনেক বড় একটা প্রতিকার যদি আমি লীগ নির্বাচনে না যায় তাহলে জামাত কিন্তু সিস্টেমেটিক ওতে আমলিক করছে হার্ড লাইনে বা হার্ড পাওয়ার দিয়ে বিএনপিকে দমন করছে কিন্তু জামাত করবে হার্ড পাওয়ার দিয়ে না সফট পাওয়ার দিয়ে জামাতের সেই সফট পাওয়ার কি যেমন ধরেন মিডিয়ার ব্যবহার খুব সূক্ষ্মভাবে প্রচার প্রচারণা বিএনপির সম্পর্কে বিভিন্ন নেগেটিভ বিষয়গুলো খুব সুন্দরভাবে জনগণের কাছে তুলে ধরা এবং বিএনপি নেতাদেরকে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলোকে খুব ট্যাক্টফুলি তাদেরকে অ্যাটাক করা বিএনপির এমন কিছু জায়গা উপস্থাপন করা যে জিনিসগুলো করলে বিএনপি মারাত্মকভাবে তাদের দলীয় ইমেজ সংকটে পড়বে এরকমভাবে কাজগুলো কিন্তু জামাত করতেছে আওয়ামী লীগ কী করছে সরাসরি অ্যাটাক হাম অ্যারেস্ট করো অমুকের উপর হামলা করো অমুককে পিটাও যেমন ওই যে আমেরিকায় মির্জা ফখর ইসলাম আলম দুশের টিমটা গেছে তাদের উপর যে একটা গ্রুপ এসে যে হামলার টাইপ কিছু করবে এগুলো হচ্ছে হাত পাওয়ার টাইপ আপনার মানে কি বলে যে আপনার আপনার প্রতি অ্যাটাক করা হার্ড পাওয়ার অ্যাপ্লাই করা সো জামাতের মতো একটা প্রতিপক্ষকে আমি মনে বিএনপির খুবই এবং খুব প্রচন্ডভাবে গুরুত্বের সাথে দেখা উচিত কারণ জামাতের সফট পাওয়ার পলিসিটা এটা বিএনপি বুঝতেই পারতেছে না জামাত যে কতটা সফট পাওয়ার ইফেকটিভলি জামাতের সফট পাওয়ারটা যে বিএনপিকে একদম ক্ষয় করে দিচ্ছে এটা কিন্তু বিএনপি মনে হয় অনেকে ধরতে পারতেছে এটাকে ধরতে হবে আপনি খেয়াল করে দেখেন যে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে বিভিন্ন জায়গায় কিন্তু আপনি দেখবেন যে সেন্টার ভোটের সেন্টারগুলো কমিয়ে দেওয়া হয়েছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় খেয়াল করে শুনবেন ভোটের সেন্টার কমিয়ে দেওয়া হয়েছে ভোটের সেন্টারগুলো যদি দূরে দূরে হয় সবচেয়ে বেশি কাল লাভ বলেন আওয়ামী লীগের বিএনপি না জামাতের এটা অবশ্যই জামাতের লাভ কারণ ভোটের সেন্টার যদি দূরে হয় তাহলে দেখবেন যে জামাতের যারা সাপোর্টার তারা হচ্ছে আদর্শ মানে আইডিওলজিক্যালি তারা একটা দলের সাপোর্ট করে এবং এরা দেখবেন নিজের টাকা খরচ করে হলেও ভোটটা দিতে যাবেন কিন্তু বিএনপি আওয়ামী কিন্তু এটা করবে না তার ভালো লাগলে বাসার থেকে বের হয়ে বাতাস খেতে খেতে যায় ভোটটা দিয়ে আসবেন ভালো না লাগলে তিনি যাবেন আওয়ামী লীগের ক্ষেত্রেও তাই ভালো লাগলে যাবেন ভালো না লাগলে যাবেন বিএনপির ক্ষেত্রে তাই ভালো লাগলে যাবেন ভালো না লাগলে যাবেন কিন্তু জামাতের ব্যাপার তা না সে তার কমিটমেন্টটাকে ফলো করবে জামাত চিন্তা করবে আমার আজকে আমার অমুক ব্যক্তি দাঁড়াইছে আমার এখানে ভোটটা দিতে যেতেই হবে সে ভাড়া দিয়ে হলো ভোট সেন্টার যত দূরেই হোক সে ভোটটা দিতে যাবে তো যখন ভোট সেন্টারগুলো কমে যাবে এবং ভোট সেন্টারগুলো যখন দূরত্ব থাকবে তখন কিন্তু দেখবেন জামাতের ভোট বাড়বে বিএনপি এবং আওয়ামী ভোটটা ডিমনিশিং হতে থাকবে কমতে থাকবে কারণ কি বিএনপি আওয়ামী নেতাকর্মীরা জামাতের কর্মীর মতো এত ডেডিকেটেড না যেটা জামাতের কর্মীদের আমরা যে ডেডিকেশনটা দেখি যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে শিবিরের কর্মীরা ডেডিকেটেডলি কাজ করছে তারা কমিটেড ছিল তারা পরস্পরের প্রতি নিজের পকেট টাকা খরচ করে হলেও তারা কমিটমেন্ট নিয়ে কাজ করছে আর বিএনপি বা ছাত্র দল বা ছাত্রলীগ এরা কিন্তু কমিটমেন্ট নিয়ে কাজ করে এতে অধিকাংশ কাজ টাকার উপর করতে হয় অথবা আপনাকে কন্টিনিউসলি লেগে থাকতে হবে তাহলে দেখবেন আপনি কাজের রেজাল্টটা পাচ্ছেন তো আমি মনে করি বাংলাদেশে এই মুহূর্তে আমরা অ্যাপারেন্টলি যে বিষয়গুলো দেখতেছি এর বাইরেও বাহাইন্ড সিন অনেক কিছু বিএনপি দেখা উচিত সেটা দেখেই বিএনপি সামনে আগানো উচিত এবং বিএনপি যদি এই বিষয়গুলো খেয়াল না করে ভবিষ্যতে অনেক বড় একটা হুমকি আসবে এবং সামনে নির্বাচন হলেই শুধু যে বিএনপি ক্ষমতা আসবে আমি মনে করি না কারণ সামনে নির্বাচনটা যদি নিরপেক্ষভাবে হয় ভোটের পরিবেশ থাকে সেক্ষেত্রে অনেক বড় ধরনের একটা ধাক্কা বিএনপি খেতে পারে তার কারণ হচ্ছে বিএনপির এই নমিনেশনের ক্ষেত্রেও গণতন্ত্র গণতন্ত্রের অনেক বড় ঘাটতি আছে কারণ বিএনপির অনেক নেতা আছে কিছু কিছু নেতা আছে ওই এলাকায় জনপ্রিয় না বা তার ওখানে ক্যাডার আছে সন্ত্রাসী গোষ্ঠী আছে সে ওই টাকা পয়সার আমলিগের টাকা হোক যে করে হোক তার হাতে আসছে এবং ওই ওই চাঁদাবাজ নিজে চাঁদাবাজ হয়ে টাকা হাতে নিছে ওই চাঁদার টাকা দিয়ে আবার সে আমলিগেরই কিছু ক্যাডার ওখানে ইনফুলিয়েট করতে সেটারও পায়নি যখন নির্বাচন কাছাকাছি আসবে ওই ব্যক্তিকে তো কেউ ভোট দিবে না তখন ওখানে জামাতের কেউ বা স্বতন্ত্র কেউ দাঁড়িয়ে গেলে সে নির্বাচিত হয়ে যাবে কারণটা কি কারণ তাদের এই ভালো যারা ইমেজ সম্পন্ন ব্যক্তি এরা কিন্তু বিভিন্ন এলাকায় প্রবেশ করতে পারছেন তারা অনেকে আগ্রহ বর্তমানে আপনি খেয়াল করে দেখবেন আজ থেকে দশ বছর চোদ্দ বছর আগে এই নির্বাচনে যেসব ভদ্রলোকগুলো এগিয়ে আসতেন ওই ভদ্রলোকগুলো কিন্তু এখন সাহস পাচ্ছেন না অনেক মানুষ এখন রাজনীতি করতে সাহস পান না অনেক মানুষ মনে ধরো আমি রাজনীতি করে ইজ্জতটা হারাবো আছে এটুকু হইতে চাই না তো এই যে ব্যহ্যতি হওয়ার ভয়ে একটা জায়গায় গেলে একজন হামলা করতে পারে একজন একটা আপনার যেমন ধরেন আমি আমার কথা যদি বলি যতদিন পর্যন্ত আমি পলিটিক্সের কথা বলিনি কেউ আমাকে না সমালোচনা করেনি আমার কিনে ছিল বাট যখন এই পাঁচই আগস্টের পরে দেখেন পাঁচই আগস্ট আগস্টের পূর্ব পর্যন্ত আমিও কিন্তু আমাকে চরিত্র করতে পারেনি আজে বাজে কোনো কথাই করতে পারেনি কিন্তু পাঁচই আগস্টের পরেই কিন্তু দেখবেন যখনই এই বিভিন্ন জায়গায় পলিটিক্যাল স্টেটমেন্ট দিছি কেউ মনে হয়েছে যে আমি রাজনীতিতে আসতে পারি বা নির্বাচন করতে পারি সাথে সাথে কিন্তু আমার দোস্তটি ঘাটাঘাটি শুরু হয়ে গেল তার এই যে জিনিসটা এটা কিন্তু অনেক মানুষ ভয় পাইবে যাদের সত্যিকার অর্থে দোষ আছে কারণ মানুষ জীবনে ভুল ত্রুটি কম বেশি করতে পারে কিন্তু এখন যাদের মধ্যে মনোবল সৎ সাহস আছে তারা এগিয়ে যাবে আর কিছু মানুষ মন দুর্বল হলে সে কিন্তু আগাবে না এগুলো কিন্তু আমাদের পলিটিক্সের ক্ষেত্রে অনেক বড় একটা ভালো মানুষগুলো আসার ক্ষেত্রে অনেক বড় একটা বাধা হয়ে দাঁড়াবে আর আমাদের বাংলাদেশের যে কনটেক্স এখন আসলে অনেকটা ভলাটেই এই এই এ পর্যন্তই সবাই ভালো থাকবেন ধন্যবাদ সালামু আলাইকুম